কাকদ্বীপ ফুল মেলা দু হাজার পঁচিশ জানুয়ারির পয়লা তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সাড়ম্বরে পালিত হয় এই ফুল মেলা। এখানে নিকটবর্তী বিভিন্ন নার্সারি যেমন জানা নার্সারি বা চয়নিকা নার্সারি
বোনের হাতে দাও।
সহ প্রায় পাঁচ সাত রকম নার্সারির মালিক এখানে বিভিন্ন রকম চারা গাছের পসরা সাজান এবং সেখান থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার সহ বিভিন্ন রকমের সান্ত্বনা পুরস্কার পেয়ে থাকেন। এবছরের সেরা ফুলগুলির মধ্যে অন্যতম পমপম প্রজাতির চন্দ্রমল্লিকা, গাঁদার বিশেষ ভ্যারাইটি সাদা, হলুদ ও কমলা কালার। এছাড়াও পিটুনিয়া, সালভিয়া স্যালোসিয়া, অ্যান্টেনিয়াম, ডায়ান্থাস এরকম বিভিন্ন রকমের ফুল এখানে বাগানকে শোভাবর্ধিত করেছে। এমনকি গোলাপ গাছ সহ বিভিন্ন কৃষিজ গাছপালাও আমরা এখানে পেয়েছি বা বিভিন্ন ফলের গাছপালাও আমরা এই ফুল মেলায় দেখতে পেয়েছি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। নিত্য নতুন নার্সারি এবং কৃষি বিজ্ঞান বিষয়ক প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলের পরিবারের সঙ্গে থাকুন। পিটুনিয়া বাই কালার খুব সুন্দরভাবে সাজানো পিটুনিয়ার বাই কালারগুলো, সাদা গাঁদা। এরপর আমরা মসুন্ডার যে হাইব্রিড ভ্যারাইটি সেটা দেখতে পাচ্ছি। চয়নিকা, কুসুমিকা বা জান নার্সারি, এই সমস্ত নার্সারিগুলোই এখানে প্রতি বছর নয়, এবছরও আমাদের এখানে ফুলের পসরা সাজিয়েছে। পেছনে ভারভেনাম, সালভিয়া স্যালোসিয়া, হলিহক, স্টক গাছ আমরা দেখতে পাচ্ছি। ভারত নার্সারি দেওয়া এই চারা ভারভেনাম সহ এই হলিহক গাছগুলো, পিটুনিয়ার কয়েকটি ভ্যারাইটি।
ওটা কি ফুল বলতো?
সুন্দর সুন্দর ফুল এখানে সাজানো, থরে থরেই সাজানো আছে।
ওইটা?
পিটুনিয়ার কিছু রেয়ার কালার যেগুলো আমাদের খুব একটা চোখে পড়ে না বাই কালারের।
কি?
তো কোনটা কত নম্বর প্রাইজ পেয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, সেগুলো এখানে উল্লেখ করা আছে। ভারত বিল্ডার্সের এই পিটুনিয়াগুলো বেশিরভাগ দেওয়া আছে। জিরেনিয়াম সুন্দরভাবে ফুটে আছে জিরেনিয়াম।
এই সেগুলো নেই।
এছাড়াও পমপম ভ্যারাইটির কিছু চন্দ্রমল্লিকা স্নোবলের কোনো ভ্যারাইটির কিছু চন্দ্রমল্লিকা, জায়ান্ট প্রজাতির কিছু চন্দ্রমল্লিকা এখানে প্রদর্শিত। এই মাকড়সার মতো যেটা স্পাইডার, স্পাইডার চন্দ্রমল্লিকা। স্যালোসিয়ার গাছ আমরা এত বড় কখনো দেখিনি, খুব সুন্দরভাবে এটা সাজানো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।